দুই মেয়ের মাকে যখন পুলিশ থানায় নিয়ে আসে তখন সেই মায়ের অবস্থা একদম অদ্ভুত। সে উল্টো পাল্টা অলরেডি বলতে শুরু করেছে, সে অ্যাক্ট অ্যাবনর্মাল শুরু করেছে, পুলিশের সামনে হাত পা ছুটছে, নানান কিছু বলছে যার না আছে মাথা না আছে মুন্ডু। আমরা সাধারণত মানুষকে সবসময় বিচার করতে ভালোবাসি, এই মানুষটা ভালো তো এই মানুষটা খারাপ, এবং এই সমস্ত জিনিস করি তার বাইরের আচরণটা দেখে। অ্যাকচুয়ালি একটা মানুষের বাড়িতে কী সিচুয়েশান আছে, তার মনের কি কন্ডিশান আছে, সেটা আমরা কখনো বোঝার চেষ্টা করি না। এবং এই কারণে আস্তে আস্তে আমরা যে মানসিকভাবে আরেকটা মানুষের সাথে কানেকশান, সেই কানেকশানটা হারিয়ে ফেলেছি। এবং হারিয়ে ফেলার পর সমাজে এমন কিছু ক্রাইম সংগঠিত হচ্ছে যার কোনো ডেফিনেশন ক্রাইমের কোনো বুকের পাতাতেও নেই। তো আজকের ঘটনা ভারতের অন্ধ্রপ্রদেশের চিত্তর জেলার। সেইখানে একটা ফ্যামিলি থাকে। এই ফ্যামিলির প্রতিবেশীদের কথায় তারা খুবই ভালো ছিল, সবার কেয়ার করতো, সবার ব্যাপারে ভালো মন্দ জিজ্ঞাসাবাদ করতো এবং সবাই তাদেরকে খুব ভালো মানুষ এবং ভালো ফ্যামিলি হিসেবেই আইডেন্টিফাই করতো। এই ফ্যামিলির যে হেড মেম্বার আছে তার নাম হচ্ছে পুরুষোত্তম নাইডু। তার বয়স হচ্ছে 55। সে সরকারি একটা ডিগ্রি কলেজে কেমিস্ট্রির হেড অফ ডিপার্টমেন্ট। তার ওয়াইফ, তার নাম হচ্ছে পদ্মজা এবং এই পদ্মজার বয়স হচ্ছে 50 বছর। সে একটা আইআইটি কোচিং সেন্টারে ম্যাথ পড়ায়। দুজনেই প্রচণ্ডভাবে এডুকেটেড। তাদের দুটো কন্যা সন্তান আছে। যেহেতু মা বাবা এত শিক্ষিত, সেই মোতাবেক এই দুই কন্যা, যাদের একজনের বয়স হচ্ছে 27 বছর, যার নাম হচ্ছে আলেখিয়া, এবং আরেকজনের নাম হচ্ছে সাই, তার বয়স হচ্ছে 22 বছর। এই যে আলেখিয়া আছে, সে ডিপ্লোমা কোর্স করার পর সে ইউপিএসসির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে। পড়াশুনোয় সে বরাবরই খুব ভালো ছিল। ছোটোবেলা থেকেই মা বাবার শাসনে সে বড় হয়েছে, কিন্তু আফটার the 12 তারা একদম স্বাধীন হয়ে গেছিলো। তাদের মা বাবা তাদেরকে স্বাধীনতা দিয়ে তাদেরকে বলেছিল যে তোমাদের যেটা ইচ্ছা পড়াশুনো করার সেটা তোমরা করতে পারো, যেটা ভারতীয় সাবকন্টিনেন্টে একদমই হয় না। এখানে সাধারণত মা বাবারা তাদের ইচ্ছাগুলো তাদের সন্তানের উপর চাপিয়ে দেয় এবং এই কারণে আমরা দেখেছি অনেক সময় অনেক ক্রাইমও হয়ে যায়। তো এই ক্ষেত্রে আলেখিয়া সে তো ভীষণ হ্যাপি ছিল। এইদিকে সাই, সে বিএসসি নিয়ে পড়াশুনো করে যখন তার ব্যাচেলার ডিগ্রি সে পেয়ে যায়, তার ইচ্ছা ছিল যে সে মিউজিক নিয়ে পড়াশুনো করবে, মিউজিকের যে ম্যানেজমেন্ট আছে সেটা নিয়ে পড়াশুনো করবে। এই কারণে অন্ধ্রপ্রদেশে সে এ.আর. রহমান মিউজিক স্কুলে ভর্তি হয়ে যায়। সমস্ত কিছু এই ফ্যামিলিতে একদম পারফেক্ট ছিল। 2020-র জানুয়ারি মাস তারা একটা ল্যাভিশ বাংলো কেনে। এদের কাছে তো টাকা পয়সার কোনো প্রবলেম ছিল না। সেই সময় তাদের লাইফে অনেক রকমের না বাধা আসতে শুরু করে। তাদের মাইন্ডে এটা আসতে শুরু করে যে এই যে তারা নতুন বাড়িটা কিনেছে সেই বাড়িতে কোনো না কোনো প্রবলেম আছে। তারা নানান লোককে নিয়ে আসে, সেখানে অনেক মন্ত্র উচ্চারণ অনেক রকম কিছু করায়, কিন্তু তারপরেও তারা স্যাটিসফাইড হয় না। এবার এই সমস্ত কিছুর মধ্যেই চলে আসে করোনা। করোনার সময় যে দুই মেয়ে বাইরে পড়াশুনো করতো তারাও তাদের মা বাবার কাছে চলে আসে। তাদের মা বাবারা যেহেতু টিচিং প্রফেশনের সাথে ছিল, তারা অনলাইনে ক্লাস নিত। তাদের যে স্টুডেন্টরা ছিল তারাও এই দুই টিচারকে প্রচণ্ডভাবে ভালোবাসত। কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছু চেঞ্জ হতে থাকছিল। একদিন এক প্রতিবেশী সকালবেলা সে মর্নিং ওয়াকে গেছিলো এবং মর্নিং ওয়াক থেকে সে যখন ফিরছে তখন দেখে ওই বাড়ির যে দুই মেয়ে আছে, আলেখিয়া এবং সাই, তারা তাদের বাড়ির চারিদিকে রাউন্ড দিয়ে ঘুরছে। তাদেরকে যখন সেই প্রতিবেশী জিজ্ঞাসা করে যে তোমরা কেন এটা করছো, তখন তারা হেসে উড়িয়ে দেয়, কোনো জবাব দেয় না। উল্টো দিকে এই ফ্যামিলিতে আস্তে আস্তে তারা যেন সবার থেকে দূরে হতে থাকছিল। তারা কথা বলা কমিয়ে দিয়েছিল। কেন দিয়েছিল সেটার কারণ কেউ তখনও পর্যন্ত জানে না। সালটা চলে আসে 2021। 2021-এর জানুয়ারি মাসের 20 তারিখ এই পদ্মজা এবং তার হাজব্যান্ড পুরুষোত্তম দুজনেই ছুটি নেয়। তাদের বাড়িতে কোনো অনুষ্ঠান পর্ব আছে সেইটা বলে। কিন্তু সেই যে অনুষ্ঠানটা ছিল, সেই অনুষ্ঠানটা এমন একটা অনুষ্ঠান ছিল যাতে তাদের দুই মেয়ের পুনর্জন্ম হবে। এবার সেটা কিভাবে হবে? তারা 4 দিন কারোর সাথে কথা বলেনি। তাদের বাড়ির যে কাজের মহিলা ছিল তাকেও আসতে বারণ করে। তখন কাজের মহিলা বলে যে এই যে টোটাল লকডাউনটা চললো সেই সময়ও পুলিশ থেকে লুকিয়ে আমি এই বাড়িতে কাজ করতে আসতাম, ওদের কোনো প্রবলেম ছিল না। কিন্তু হঠাৎই তারা কেন বারণ করেছে সেই কাজের মহিলাও সেই জিনিসটা বুঝতে পারেনি। তো যাই হোক, সে আসেনি। এইবার ওই বাড়ির ভিতরে কি হচ্ছে সেটা প্রতিবেশীরা একটা আভাস পায়। তারা অনেক আওয়াজ পেতে থাকে। তারা কিছু একটা বলছিল, কিছু একটা আওড়াচ্ছিল, সেটা কিছুটা মন্ত্রের মতন শোনাচ্ছিল, কিন্তু মন্ত্রের সাথে কোনো ম্যাচ নেই। তাদের বাড়ির থেকে ধোঁয়া বেরোতে দেখা যায়। তারা ভাবে বাড়ির ভিতরে কি কিছু হয়েছে। প্রতিবেশী একবার খোঁজ নেওয়ার চেষ্টা করলেও তারা অসফল হয়, কেউ দরজা খোলেনি। চলে আসে 24শে জানুয়ারি। এই 24শে জানুয়ারি ঠিক রাত্রেবেলা ওই 7টা কি 8টা বাজে, সেই সময় এই পুরুষোত্তম তার এক ফ্রেন্ডকে ফোন করে নর্মাল কথা বলছে, কিন্তু অপরদিকে তার যে ফ্রেন্ড আছে সে বুঝতে পারছে যে এই পুরুষোত্তমের কিছু না কিছু তো একটা হয়েছে। তার গলাটা শুনে মনে হচ্ছে সে যেন কিছু একটা বলতে চাইছে কিন্তু চেপে যাচ্ছে। তার মনে যেন কোথাও না কোথাও একটা ভয় আছে।
এবার তাকে যখন একটু খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞাসা করা শুরু করে সেই ফ্রেন্ড, তখন পুরুষোত্তম যে কথাগুলো বলতে যাচ্ছিল সেটা সেই ফ্রেন্ডকে শক করবে এবং তারপর সেই খবরটা যখন সারা ভারতবর্ষে ছড়াবে সেটা পুরো ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকেও শক করে দেবে যে এইটা কি করে হতে পারে। পুরুষোত্তম সেদিন তার ফ্রেন্ডকে কি বলেছিল? পুরুষোত্তমকে যখন একটু সেই ফ্রেন্ড চাপ দেয় তখন সে বলতে শুরু করে যে আমরা যেটা করে ফেলেছি সেটা হয়তো আর ঠিক হবে না। আমার ওয়াইফ দুই মেয়েকে মেরে ফেলেছে, কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই, 25শে জানুয়ারি তারা আবার ফিরে আসবে। তখন এই কথাটা শুনে অপরদিকের ফ্রেন্ড রীতিমতন চমকে গেছে। তখন বলে তারা তো মারা গেছে, তারা আবার ফেরত আসবে কি করে? বলে যে এই যে জানুয়ারি মাসের 20 তারিখ ছিল, সেই দিনটা ছিল কলিযুগের শেষ দিন। এই দিনে কারোর যদি মৃত্যু হয় সে আবার সত্যযুগে চলে যাবে। সত্যযুগে তার জীবন কাটানোর পর সে কয়েকদিন পর আবার শুদ্ধ হয়ে এই কলিযুগেই ফিরে আসবে এবং সে এই যে পৃথিবী আছে তাতে যত পাপ হচ্ছে সেইগুলো সমস্ত বিনাশ করবে। এই অদ্ভুত কথা শোনার পর তার ফ্রেন্ড রীতিমতন শক হয়ে যায়। ফ্রেন্ডের শক হওয়ার এখনও আরও অনেক কিছু ছিল। এরপর এই পুরুষোত্তম বলে যে পদ্মজা এবং আমি এবার চলে যাব। কোথায় চলে যাব? সত্যযুগে। আমরা দুজন আবার শুদ্ধ হয়ে এই কলিযুগে 4 দিন পর ফেরত আসব। বন্ধু এরপর টুকটাক কয়েকটা কথা বলার পরেই ফোনটা রেখে দেয় এবং ফোনটা রেখে সে বুদ্ধিমানের মতন সোজা পুলিশকে ফোন করে এবং পুলিশকে ফোন করা মাত্রই পুলিশ সোজা কয়েক মিনিটের মধ্যে তাদের বাড়িতে পৌঁছে যায় এবং বাড়িতে পৌঁছে যখন তাদেরকে দরজা খুলতে বলে তারা দরজা খোলেনি, দরজাটা ভাঙা হয়। তারা যখন ঘরের মধ্যে ঢুকে তারা একদম শক হয়ে যায়। একদম ঠিক ড্রয়িং রুমের পাশেই পূজা রুম আছে, সেই পূজা রুম থেকে একটু দূরেই পড়ে আছে দুটো বডি, দুটো মেয়ের বডি, একটা হচ্ছে আলেখিয়া এবং একটা হচ্ছে সাই। পাশেই একটা ডাম্বেল রাখা আছে এবং ডাম্বেলে রক্ত লেগে আছে। সেটাই হয়তো এই হত্যার মেইন উইপন ছিল। সেইটা দেখে পুলিশ সোজা চলে যায় যে এই পদ্মজা এবং পুরুষোত্তম কোথায়। তারা নিজেদের বেডরুমে একদম রিল্যাক্স অবস্থায় ছিল, যেন কিছু হয়নি। যখন তাদের পুলিশ তাদের দুই মেয়ের এই অবস্থার ব্যাপারে জিজ্ঞাসা করে তখন তারা একদম নর্মালি বলে যে আরে ওরা তো মারা গেছে, কিন্তু কালকেই ফিরে আসবে। পুলিশ এটা শুনে তখনও বুঝতে পারছে না যে এরা কি পাগল নাকি অন্য কিছু, এরা এরকম প্রলাপ কেন বকছে। যতবারই পুলিশ তাদেরকে নানানভাবে কোশ্চেন করছে তারা এই সেম জিনিসটা বলতে শুরু করেছিল। আর পুলিশ বুঝতে পারে যে এদের কোনো একটা প্রবলেম আছে। পুলিশ এবার এদেরকে তুলে সোজা থানায় নিয়ে যায় এবং থানায় যখন নিয়ে যায় তখন এই যে পদ্মজা আছে, সেই পদ্মজা এমন একটা অ্যাক্ট করতে থাকে সেটা থেকে সবাই অবাক হয়ে যায়। সে বলতে শুরু করে যে এই যে করোনা আছে, সেই করোনা কোনো অন্য দেশ থেকে আসেনি, এইটা আমি সারা পৃথিবীতে স্প্রেড করে দিয়েছি, আমি ভগবানের অংশ। মানে সে একদম হাত পা নাড়ছে, তার আকার ইঙ্গিত দেখে পুলিশ কিছুই বুঝতে পারছে না। পুলিশ কোনো মতে তার করোনাটা টেস্ট করছে যাতে তাকে জেল কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা যায়। এই ঘটনাতে এতক্ষণ আপনারা পুরুষোত্তম এবং এই যে পদ্মজা আছে তাদের ব্যাপারে শুনলেন, কিন্তু এখনও দুটো জিনিস মেনলি বাকি আছে। সেটা হচ্ছে এই যে দুটো মেয়ে আছে, আকলিয়া এবং সাই, এই দুজনের ব্যাপারে আমাদের অনেকটা জানতে হবে। জানতে পারলেই এই ঘটনাটার পুরো ব্যাপারটা আমরা বুঝতে পারবো এবং তার সাথে সাথে সেই দিন রাত্রেবেলা ওই বাড়িতে এক্স্যাক্টলি কী হয়েছিল, কিভাবে এই ঘটনাগুলো পরপর করে ঘটেছিল। প্রথমে আসি সেই রাতের ঘটনাতে। সেই রাতে ঘটনাটা এটাই ছিল যে তার মা সমস্ত একটা অর্গানাইজ করেছে যে তোমরা এই যুগে নিজে চলে যাবে, কিন্তু চিন্তা নেই, তোমরা 4 দিন পর আবার সত্যযুগ কাটিয়ে এই কলিযুগে ফিরে আসবে এবং ফিরে এসে এই কলিযুগে যত পাপ আছে সেই পাপগুলো বিনাশ করবে, তো তোমরা একটা ভালো আত্মা হয়ে বেরিয়ে আসবে। এবং এইটা বলার জন্য সে কিন্তু তার দুই মেয়েকে রীতিমতন কনভিন্স করে নেয়। তার হাজব্যান্ড যে পুরুষোত্তম, সে অতটাও কনভিন্স ছিল না, কিন্তু যেহেতু ওয়াইফ আর দুই মেয়ে তারা প্রচণ্ডভাবে কনভিন্স ছিল, তো সেই ক্ষেত্রে পুরুষোত্তমও মেনে নিতে বাধ্য হয়। এই যে আলেখিয়া ছিল, সে প্রচণ্ডভাবে ধার্মিক ছিল। সে শুধু ধার্মিক ছিল না, সে সব ধর্মে বিশ্বাস করত, প্রচণ্ড আধ্যাত্মিক ছিল। এবার এই আলেখিয়া আর সাই তাদের দুজনের মধ্যে সেই রাতের কনভারসেশন কিছুটা এইরকম ছিল যে আলেখিয়া তার বোনের দিকে তাকিয়ে আছে, সাই তার দিদির দিকে তাকিয়ে আছে। তখন সাই হঠাৎ করেই বলে যে তুমি আমার মাথায় মেরে আমাকে হত্যা করো, আমি তাহলে সত্যযুগে চলে যাব, আমি আবার শুদ্ধ আত্মা হয়ে ফিরে আসতে পারবো। তখন আলেখিয়া রাজি হচ্ছিল না, কিন্তু যখন সাই বলে যে তুমি যদি না করো তাহলে এই কাজটা আমার নিজেকেই করতে হবে, কিন্তু সেটা তো পাপ হয়ে যাবে, তাহলে তো আমি আর ফেরত আসতে পারবো না। তখন আলেখিয়া বাধ্য হয়ে সে একটা ডাম্বেল উঠিয়ে সোজা তার বোন সাইয়ের মাথায় মারে। তারপর একটা লম্বা সুচালো জিনিস নিয়ে তাকে আঘাত করে। এই সমস্ত জিনিস কে দেখছে জানেন দাঁড়িয়ে? তার মা পদ্মজা।
পদ্মজা এরপর কি করে, সেই ডাম্বেল নিয়ে সোজা তার মেয়ে আলেখিয়ার মাথায় মারে। আলেখিয়া ওখানে পড়ে যায় এবং তাদের মৃত্যু নিশ্চিত করতে তাদের দুজনের উপর আরও একাধিকবার মারে এবং সে 100% একদম মন থেকে বিশ্বাস করে নিয়েছে তাদের দুই মেয়ে আবার ফিরে আসবে জাস্ট 4 দিন পর। এবার এই সমস্ত কিছু যখন বর্ণনা পুলিশ পায়, সেটা হচ্ছে 24 তারিখ রাত, 25 তারিখ সকাল হয়ে গেছে। 25 তারিখ সকালে পুরুষোত্তম সে তো নর্মাল ছিল, পুলিশ কাস্টাডিতে ছিল, কিন্তু এই যে পদ্মজা আছে সে রীতিমতন অদ্ভুত একটা আচরণ করছে। সেটার ভিডিও আপনারা দেখেছেন, সেটার ব্যাপারেও আমি বললাম। এরপর সেই দিন বিকেলবেলা পুলিশ যখন আবার তাদের কোশ্চেনিং করে, তখন দুজনেই জিজ্ঞাসা করছে তাদের মেয়ে কি ফিরে এসেছে, তাদের মেয়ে কি ফিরে এসেছে। তারা পুরো বদ্ধপরিমূল হয়ে গেছে যে তাদের মেয়ে ফিরেই আসবে। যখন পুলিশ বলে যে ফিরে আসেনি তারা, আপনাদের এটা অন্ধবিশ্বাস ছিল, আপনারা ভুল করেছেন, আপনারা হত্যা করেছেন, তখন পদ্মজা রীতিমতন রাগে থানার মধ্যে চিৎকার করতে থাকে। সে পুরুষোত্তমকে আঙুল তুলে বলতে থাকে, তোমার জন্য এই সমস্ত কিছু হয়েছে, তোমার জন্য আমার দুটো মেয়ে ফেরত আসলো না, তুমি কেন তোমার বন্ধুকে এই সমস্ত কিছু বলতে গেলে, না হলে তো ওরা ফিরেই আসতো। আমরা যে কর্ম করেছি সেই কর্মের ফলটা আমরা পেলাম না, আমরা নিজেদেরকেও ওই সত্যযুগে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে ফেলেছিলাম, তুমি তার আগেই ভয় পেয়ে কেন বন্ধুকে বলে দিলে? যদি আজ না বলতে আজ এই রকম কিছুই হতো না। তুমি এই সমস্ত কিছুর জন্য দোষী। এই ঘটনাটা এইখানে এসে আপনারা কনফিউজ, তার সাথে সাথে ভয়ও পেয়ে গেছেন। দেখুন, এটা একটা, এই যে দুটো লোক আছে না, পদ্মজা এবং পুরুষোত্তম, এদের মধ্যে একটা ডিসঅর্ডার ছিল, সেটাকে বলা হয় শেয়ার্ড ডিসঅর্ডার। মানে একজনের থিঙ্কিং, ধরুন আপনি কিছু একটা ভাবছেন, সেই থিঙ্কিংটা আপনি অন্যের উপর চাপিয়ে দিচ্ছেন এবং তাকে এমনভাবে ম্যানিপুলেট করছেন যে সেও আপনার থেকে এই জিনিসটাকে বেশি সত্য মনে করে নিয়েছে। তো এই ক্ষেত্রে পদ্মজা প্রথম থেকেই এই সব জিনিসে বিশ্বাস করত। সে তার থিঙ্কিংটা প্রথমে তার হাজব্যান্ড এবং দুই মেয়েকে এমনভাবে বোঝায় যে তারা তাদের থেকে পর্যন্ত বেশি বিশ্বাস করে নিয়েছিল। তো এই ক্ষেত্রে এই ডিসঅর্ডারের জন্য তাদেরকে প্রথমে একটু হসপিটালে চেক আপ করা হয়, সেখানে 2-3 মাস রাখার পর তারা যখন একটু সুস্থ হয় তাদেরকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। তো আমি প্রথমেই বলেছিলাম না যে বাইরে থেকে কোনো মানুষকেই বোঝা যায় না যে সেই মানুষটা অ্যাকচুয়ালি কেমন, তার বাড়িতে কি চলছে। বাড়িতে যে এই রকম চলছে সেটা প্রতিবেশীরাও বিশ্বাস করতে পারেনি। প্রতিবেশীরা বলেছে ওনারা তো খুব ভালো মানুষ, সবার সাথে সেধে সেধে ভালো করে কথা বলতো, সবার ব্যাপারে ভালো মন্দ জিজ্ঞাসা করতো, তারা যে এই রকম করবে সেটা আমরা কখনো কল্পনাতেও ভাবতে পারিনি। এবং এর সাথে সাথে আরও একটা জিনিস আপনাদের বলে রাখি যে একটা মানুষকে মারতে গেলে না কোনো অস্ত্র দরকার নেই, তাকে একটা বদ্ধ করে আটকে দিন, সে কয়েকদিন পর এমনিতেই মারা যাবে। এই যে করোনার লকডাউন হলো, সেই লকডাউনে মানুষ যখন ঘরের মধ্যে আটকা পড়ে গেল না, তখন মানুষের একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো।
সেই কারণে দেখবেন প্রচুর ক্রাইম হয়েছে, এই রকম টাইপের ক্রাইম হয়েছে, আবার অন্যান্য হিনিয়াস টাইপের ক্রাইমও হয়েছে। তো এই ক্ষেত্রে যাই হোক তারা জেলে আছে, কিন্তু এটা খুবই একটা স্যাড ঘটনা ছিল। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।